আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমাদের এই যে যে রানিং যে শুকনা জমিতে অনেকেই জানেন যে মনে করেন লতি চাষ হয় না, তো আমাদের এই যে দুই ভাই আসছে বরিশাল থেকে, তো ভাইদের পরিচয় আমরা নিব। ভাই আপনার নামটা একটু যদি বলতেন।
আমি জালিস মাহমুদ, আসছি বরিশাল থেকে।
আর এই যে এই ভাইয়ের বাড়ি
আমি মোহাম্মদ আলামিন
এই দিকে ঘুরে একটু বললে সাউন্ডটা ক্লিয়ার হবে।
জি,
আচ্ছা, আপনারা তো এই বরিশাল অনেক দূরের থেকে আসছেন, আপনারা মূলত কি উদ্দেশ্য নিয়ে আমাদের কাছে আসছিলেন যদি একটু বলতেন।
হ্যাঁ, এই যে শুকনা মাটিতে যে চাষ হয় এটা তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাইতেছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, ওই ভাইয়ের কথা শুনলাম, আচ্ছা ভাইয়ের মুখে শুনি।
তো মূলত
আচ্ছা, এই আপনার আপনারা মানে এরকম দূর দূরান্ত থেকে আমাদের অনেকেই বলে যে দূর বেড়া শুকনো জমিতে কোনোদিন জীবনে লতি চাষ হয় নাকি?
আমি তো আজকে দেখে আসলে অবাক যে এটা কিভাবে সম্ভব।
আপনার বরিশাল মূলত কোন গ্রাম থেকে আছে? আপনার আশেপাশে গ্রামের অনেক লোক আপনার ভাই ভিডিওটা দেখছে। আপনি বরিশাল কোন গ্রাম, মানে কোন গ্রাম, আপনার গ্রামের নাম কি ভাই?
আমাদের আহ, ঝালকাঠি সদর, আমাদের হচ্ছে বরিশাল, বরিশাল বিভাগের ঝালকাঠি সদর থেকে আসছি, নবগ্রাম আমাদের গ্রামের বাড়ি।
একটু আগান, একটু জোরে কথা বললে শুনবে ভাই। তো আমাদের এই যে এক বিঘে রানিং প্রজেক্ট, এই জায়গায় এসে মূলত আপনি কি দেখতেছেন সরজমিনে এবং মানে স্বচক্ষে কি দেখলেন, এটা একটু দর্শকদের উদ্দেশ্যে ক্লিয়ার করে।
সব আহ, আপনার কচুর গাছের গোড়া থেকে লতি বের হয়েছে।
এটা জাতের নাম হয়েছে লতিরাজ বারি ওয়ান, চিনার মাত্র একমাত্র উপায় হয়েছে যে কালো ফোঁটা মাঝখানে।
হ্যাঁ, কালো একটা মাঝখানে ফোঁটা আছে।
হ্যাঁ, এই যে দেখলে দর্শক চিনবে। আর আমাদের প্রত্যেকটা গাছে এই যে দেখতেছেন লতি, এই যে প্রত্যেকটা গাছে, হ্যাঁ, মানে আপনি মূলত আমাদের এই জমিতে এসে আশ্চর্য হয়েছেন কিনা যে শুকনা জমিতে লতি চাষ হয়?
হ্যাঁ, প্রত্যেক শুকনা গাছে এত লতি, এটা তো খুবই অকল্পনীয় বিষয়। জি জি, অবশ্যই আশ্চর্য হয়েছে এটা।
হ্যাঁ।
আপনারা মূলত কতটুকু জমি করবেন এই উদ্দেশ্য নিয়ে, মানে আপনারা তো চারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে, এই উদ্দেশ্য নিয়েই আসছেন।
আমাদের আহ, তিন বিঘা প্লাস টার্গেট আছে, আহ,
কত শতক জমি, মানে এক এক একর জমি আপনারা চাষ করবেন?
প্রায় একশো শতক, এক একর। হ্যাঁ, জি জি জি, ইনশাল্লাহ।
তো আপনারা তো আরো জাত সম্বন্ধে খোঁজ খবর নিচ্ছেন, কিংবা আরো জাত আপনাদের আমি দেখাবো অবশ্যই।
হ্যাঁ,
তো অন্য অন্য জাতের থেকে যে আমরা কিন্তু সরাসরি আপনার কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে এই যে ভিডিও দেই, আমরা মূলত চাষটা শিখছি আপনার এই যে কন্দল ফসল, যে যে কৃষি গবেষণা বাংলাদেশ কৃষি ইনস্টিটিউট গবেষণাগার, এই যে একশো সতেরো গাজীপুর কৃষি গবেষণা কেন্দ্র, যেখানে আপনার সমস্ত বাংলাদেশের সমস্ত ফুল ফসল নিয়ে গবেষণা হয়।
গাজীপুর
এখানে আমরা ডাক্তার এই যে শামসুল আলম, ঊর্ধ্বতম বৈজ্ঞানিক কর্মকর্তা, যারা এই জাত নিয়ে সারাদিন রিসার্চ করে গবেষণা করে, ওনাদের কাছ থেকে মূলত আমরা চাষগুলো শিখছি।
গবেষণা করে।
পাশাপাশি আমরা কিছু লোকাল জাত আগে করতাম, চাষ করতাম, ওইগুলো নিয়ে আমরা প্রতারিত। তো এখন মূলত এই যে যে জাতটা আমরা চাষ করতেছি, এটার নাম হচ্ছে লতিরাজ বারি এক। তো আপনারা মন স্থির করছেন কোন জাতটা চাষ করবেন, এটা একটু যদি বলতেন।
হ্যাঁ, বাড়ি ওই একটা নিয়ে টার্গেট আছে ভবিষ্যতে, কারণ এটার আহ, গুণগত মানও ভালো এবং গাছের স্টেবিলিটি ক্ষমতা মনে হচ্ছে ভালো।
জি, আমাদের অনেক ভিডিও তো আপনি দেখছেন, মোটামুটি মনে হয় অনেক ভিডিও ইউটিউবে দেখছেন দেখছেন।
যেহেতু অনেক জি।
তো আমাদের এই ভিডিওর সাথে আর এই যে আমাদের মানে কাজের সাথে কতটুকু গুরুত্ব মানে মিল আছে, এটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে।
হ্যাঁ, মিল আছে, অবশ্যই মিল আছে। আ মিল না থাকলে আমি অবাক হইতাম না আসলে। যদি আ শুকনো জমিতে না চাষ করা দেখতাম নিজ চোখে, তাইলে হয়তোবা বিশ্বাস করতে পারতাম না আমি নিজেও।
ভাইজান, আপনার ঝালকাঠি কোন গ্রাম আপনার বাড়ি বললেন?
আমার ইয়ে হচ্ছে নবগ্রাম।
আর আপনার বাড়ি কি একই গ্রামে?
একই জায়গায়, জি।
আপনার কি মানে সম্পর্কে কি হয়?
এই মামা ভাগ্না।
মামা বাইকনা, মানে আপনি মামা বাইকনা।
জি। হ্যাঁ।
তো এই যে যে আপনার আমাদের সাথে কিন্তু কৃষি অফিসার এই যে স্যার মোহাম্মদ সরকারি কৃষি কর্মকর্তা মোহন ভাই আছে। আমরা পরবর্তীতে স্যারের একটা আমরা ভিডিও আপনাদেরকে মানে সাথে শেয়ার করার চেষ্টা করব দর্শক। আর আমাদের এই ভিডিওটি যদি কারো ভালো লাগে, এই যে ভাইরা বরিশাল থেকে একশো শতাংশ জমি করবে, সরাসরি আমাদের প্রজেক্টে চলে আসছে, প্রজেক্টে আসছে, সরজমিনে দেখছে। আমরা প্রত্যেকটা যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে আমরা বলি যে আপনারা সরজমিনে আসেন, দেখেন, বুঝেন, তারপরে চাষ করেন। তো ভাই, এই যে যে আপনার দূর থেকে ভিডিও মিডিও দেখে চাষ করতেন কিংবা এখন এই যে সরজমিনে আইসা নিজ চোখে দেখলেন, আইডিয়া নিলেন, এতে আপনার মনে কিরকম লাগতেছে কিংবা কিরকম ফিল করতেছেন, এই জিনিসটা একটু মনের ভাষাটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি। ব্যাপার হচ্ছে অনলাইনে দেইখা সবকিছু বা যাচাই করা যায় না। যেমন একটা গাছের কি, কি সমস্যা হতে পারে, রোগ প্রতিরোধ কিভাবে করা যায় এবং কি রোগ হইলে কিভাবে প্রতিকার আছে। এগুলো জানার জন্য, এগুলো দেখার জন্য আসলে এখানে আসা এবং আ সবকিছু ভিডিওতে যদি আমি বা আপনাদের সাথে ফোনে কন্টাক্টের মাধ্যমে যদি দেখি বা করতে যাই, ওই ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে।
আচ্ছা,
আ যোগাযোগ ব্যবস্থার কারণে হোক বা যেকোনো কারণে। এই কারণে আসলে নিজ চোখে দেখতে আসছি। দেখতে আসার মূল কারণ হচ্ছে যে আমার নিজের একটা বাস্তব অভিজ্ঞতা হবে এজন্য।
জি,
তাই বাস্তব অভিজ্ঞতাটা মিস করতে চাই নাই। এজন্য আসলে আমি এখানে দেখতে আসলাম।
হ্যাঁ, আরো যারা নতুন উদ্যোক্তা আছে, হ্যাঁ
অবশ্যই যারা নতুন উদ্যোক্তা তাদেরকে দেখে শুনে বুঝে এরপরে যেকোনো একটা কাজে নামা খুবই জরুরি মনে করি।
হ্যাঁ দর্শকবৃন্দ, সর্বশেষ কথা আমার, এই যে ভাইয়ের গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনলেন। ভাই কিন্তু অনেক নতুন উদ্যোক্তা, এরপরে গুরুত্বপূর্ণ আলোচনা আর আপনার বিশেষ করে গুরুত্বপূর্ণ কথাবার্তা বলছে, তাই এদিকে আপনারা একটু খেয়াল দিবেন। আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই একশো শতাংশ জমি মানে টাইল বাসনে করতে যাচ্ছে, এর পরবর্তীতে আরো জমি বাড়াবে অবশ্যই।
ইনশাল্লাহ।
আরো ভাইয়ের মূলত পাশাপাশি আরো কিছু প্রজেক্ট করে কিংবা করবে, আমরা এত দূর যাইতে চাইতেছি না। তো ভিডিও আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। তো এখানে আমাদের যে নতুন জমিটা, আপনারা জানেন যে শুকনো জমিতে চাষ হয় না, তো এই জন্য আপনাদেরকে দাওয়াত দিলাম চাষ করা যায় কি না যায়, আমাদের প্রজেক্টগুলো একটু দেখেন ঘুরে ঘুরে। আমরা লতিরাজ বারি এক মূলত বারো মাসে একটা জাত, যখন খুশি তখনই লাগাইতে পারবেন। শুকনা এবং আপনার ধানের জমি, ভিজা জমি যারা আমরা বলি, পানি বাইজে থাকে, এই সমস্ত জমিতে করা যায়। তো এই যে ভাইরা ঘুরে ঘুরে আমাদের প্রজেক্টগুলো দেখতেছে, আপনাদের দাওয়াত রইল যারা আমাদের দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন, আমাদের এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের দাওয়াত রইল অবশ্যই আসবেন আমাদের কাছে ভাইদের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে।